শুক্রবার দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ভয়াবহ কাণ্ড। প্রথমে দুই ছাত্রের মধ্যে বচসা, তারপরেই স্কুল পড়ুয়াদের মধ্যে তুমুল সংঘর্ষ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ছুরি নিয়ে হামলার ঘটনাও ঘটে। প্রশ্ন উঠছে, কড়া নিরাপত্তায় ধুলো দিয়ে কী করে ছুরি নিয়ে মেট্রো স্টেশনে ঢোকে ওই ছাত্ররা? এই ঘটনায় শুক্রবার বিকেল 4টে নাগাদ দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে লক্ষ্য করা যায় ছড়িয়ে ছিটিয়ে রক্ত মাখা পায়ের ছাপ। ঘটনাস্থল ঘিরে ফেলেছে আরপিএফ ও দক্ষিণেশ্বর থানার পুলিশ। প্রথমে আহত ছাত্রকে তড়িঘড়ি সাগর দত্ত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রক্তাক্ত ছাত্রকে এসএসকেএম হাসপাতালে স্থানান্তর করা হয়, কিন্তু হাসপাতালেই 17 বছরের ওই ছাত্রের মৃত্যু হয়। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন। মেট্রো স্টেশনের সিসিটিভি খতিয়ে দেখা হচ্ছে বলে জানানো হয়েছে। যদিও হামলার ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে আটক করেছে পুলিশ। জানা যাচ্ছে, এদিন একদল স্কুল পড়ুয়া মেট্রো থেকে দক্ষিণেশ্বরে নামে। প্ল্যাটফর্ম থেকে স্টেশনের দোতলায় নামার পর ফুড স্টলের কাছে দাঁড়িয়ে নিজেদের মধ্যে বচসায় জড়িয়ে পড়ে তারা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হাতাহাতির সময় একজন ছুরি দিয়ে আরেকজনের পেটে আঘাত করে। মাটিতে লুটিয়ে পড়তেই ওই পড়ুয়াকে দোতলার পেছনের দিকের সিঁড়ি দিয়ে নিচে নামিয়ে হাসপাতালে নিয়ে যায় বাকি পড়ুয়ারা। প্রথমে সাগর দত্ত হাসপাতালে ও পরে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষা করা যায়নি। হাসপাতালেই মৃত্যু হয় ওই নাবালকের।